সুযোগ সবার জীবনে বারবার আসে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটাও জীবনে মাত্র একবারই দেয়া যায়, এখানে সেকেন্ড টাইমের অপশন নাই। সো তুমি যদি ভুল করো ঢাবির ভর্তি পরীক্ষার দিন, সেই ভুলের কোনো ক্ষমা নাই। কিন্তু ভর্তি পরীক্ষার আগে যদি তুমি কোনো ভুল করো, সে ভুলের ক্ষতি নাই, কারণ ভুল করে তুমি শিখে নিতে পারবে। যেই ভুলটা ঢাবির ভর্তি পরীক্ষার দিন হতে পারতো সেটা তুমি আগে করে শিখে নিলে। তাই আমি বারংবার বলি, ঢাবির পরীক্ষার দিন ভুল করলে যেমন মাফ নাই, এর আগে কিন্তু ভুল করলে কোনো ক্ষতি নাই। সো ভুলটা এর আগে করো। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেওয়ার আগে স্টুডেন্টরা যখন অনেক বেশি রিভিশন দেয়, অনেক বেশি লিখিত প্রস্তুতির প্র্যাকটিস করে, তখন মনে হয় তার সব কিছুই মনে আছে। কিন্তু প্রকৃতপক্ষে যখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা দিতে যায় বা পরীক্ষা দেয়, তখন সে বুঝতে পারে যে পরীক্ষার দিন গিয়ে সে পারা জিনিসটাতে ঝামেলা করে ফেলতেছে। যে জিনিসটা খুব ইজিলি তার মাথায় থাকার কথা, এইটা এখন তার সহজে মনে থাকছে না। তো এই সমস্যার সমাধানটা কি? এটার সহজ এবং সুন্দর সমাধান হচ্ছে তুমি নিয়মিত মডেল টেস্ট পরীক্ষা দিয়ে তোমার ভুলগুলা বের করে নেওয়া। এখন সেই ভুলগুলা বের করে নিলে ঢাবির ভর্তি পরীক্ষার দিন এই একই ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন প্রশ্ন হচ্ছে, এই মডেল টেস্ট পরীক্ষা কিভাবে দিব এবং কতগুলো দেওয়া উচিত? আমার মতে যত বেশি পারা যায় তত বেশি মডেল টেস্ট পরীক্ষা দেওয়া উচিত। তাই তোমাদের কথা মাথায় রেখে আমাদের Pro With Swadhin থেকে আমাদের অভিজ্ঞতা এবং নবীনদের চমৎকার আইডিয়া থেকে আমরা ঢাবি এক্সাম ব্যাচ নিয়ে এসেছি, যেখানে আমরা 50টা পরীক্ষার আয়োজন করছি। সেখানে প্রশ্ন থাকবে 60টা করে। এটা কোনো টপিক ভিত্তিক পরীক্ষা হবে না, পরীক্ষাটা হবে ঢাবির ভর্তি পরীক্ষার মতো করে অনুরূপ প্রশ্নে। তোমার মনে হবে তুমি আমাদের কাছে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট 50 বার পরীক্ষা দিচ্ছ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে যখন মোট 50 বার পরীক্ষা দিবে, তখন এই মুহূর্তে যে ভুলগুলো হয়ে যাবে এবং যেগুলো তুমি শিখে নিবে, সেটা কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষা আর হবে না। মোট 50টা পরীক্ষা 60টা করে যদি MCQ থাকে, টোটাল 3000 প্রশ্ন। আমরা যে কাজটা করছি, প্রশ্ন ব্যাংকের মতো সেই 3000 প্রশ্নের ব্যাখ্যা সহ PDF দিচ্ছি, যাতে করে শেষ মুহূর্তে এই 3000 প্রশ্ন এবং এর নিচে দেয়া থাকা ব্যাখ্যাগুলোকে বারংবার পড়ে তুমি তোমার প্রস্তুতিটাকে শানিত করে নিতে পারো। আমাদের এই এক্সাম ব্যাচে আমাদের পরিকল্পনা 1000 জনকে নিব। কোর্স ফি রাখছি 500 টাকা। বিস্তারিত জানতে তুমি পেজে ইনবক্স করতে পারো। শেষ মুহূর্তে শুধুমাত্র পরীক্ষা দেওয়ার অভাবে তোমার জন্য পারা জিনিস পরীক্ষার হলে ভুল না হয়, আমরা তাই এই বিষয়টাকে বিশেষ গুরুত্ব দিয়ে বারংবার বলছি, পরীক্ষা দিয়ে দেখো তোমার দুর্বলতাটা কোথায়, পরীক্ষা দিয়ে দেখো সারা বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে তোমার মেরিট পজিশন হচ্ছে কত, পরীক্ষা দিয়ে দেখো নেগেটিভ মার্কিং এর মারপেচে তোমার কত নাম্বার চলে যাচ্ছে, পরীক্ষা দিয়ে দেখো তুমি কত মিনিটের মধ্যে তোমার MCQ পরীক্ষা শেষ করতে পারছো। এই সকল জিনিস যার যত স্পষ্টভাবে জানা থাকবে, তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তত সুন্দর গোছানো হবে।
এই বিষয়ে বিস্তারিত জানতে পেজে ইনবক্স করো, নিচের নাম্বার দুইটাতে কল দিতে পারো। আমি বিশ্বাস রাখি তুমি গুছিয়ে পড়লে এবং নিয়মিত অধ্যয়ন করলে ঢাবির ভর্তি পরীক্ষার একদিন পর্যন্ত যদি লেগে থাকতে পারো যে আমাকে চান্স পেতে হবে, আমাকে পারতে হবে, আমাকে পড়তে হবে, তোমাকে আটকায় এমন কেউ নেই। এবং আমার কেন জানি মনে হয় ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হচ্ছে উইদিন এ ফিউ ডেজ।